ঘরের ছেলে ঘরে ফিরবে অপেক্ষায় আছে বাবা মা থেকে আত্মীয় স্বজন। তবে সংক্ষিপ্ত জীবনের ব্যস্ততম সময়ে ঘরে ফিরতে পারে কজন? বহু বছর পরে আমি মায়ের কোলে যাব, ভালোবাসার স্ত্রী সন্তানদের অনেক কাছে পাবো, দেখতে দেখতে বাড়ি যাব আমার সুন্দর এই দেশ। কিন্তু কয়েক ঘন্টার ব্যবধানে জীবনের সব কিছুই শেষ। কার কাছে পাবো আমি একটু সান্ত্বনা, জানি না কাকে দিব জবাব। নিয়তির কাছে অসহায় আমরা, জানি না কে এই দুনিয়ার নবাব।
করছি এয়ারপোর্ট থেকে বাড়িতে বাড়িতে 11টা বাজছে। তারপরে আমার ফ্যামিলি, আমার বাবা, আমার মা, আমার ওয়াইফ বা আমার ভাইয়ের ওয়াইফ সবাই মিলে এখান থেকে আমরা একটা গাড়ি ঠিক করছি আমরা এয়ারপোর্ট যাওয়ার জন্য। এরা সবাই যাওয়ার জন্য আমাকে রিসিভ করবো এখান থেকে। আমি গত মাসের 15 তারিখে টিকিট কাটছি। 15 তারিখ থেকে এই মাসের 3 তারিখ 4 তারিখ থেকে আমার বাবার সাথে কথা বলতেছি যে যার কাছে টিকিট কাটছেন তার সাথে গাড়ি লইছেন, যার থেকে কন্টাক্টে হেরে বলবেন মুরব্বী ড্রাইভার দিত, জোয়ান ছেলে টেলেদের না দেওয়ার জন্য। তো তার আমাদের বাজারে বাবলু নাম, তার ফল দোকান আছে এই জায়গায়। তারপর সে বলছে তার গাড়ি আছে, সে মুরব্বী ড্রাইভার দিবে। তারপরে আমরা।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো খবরে। তবে মনে রাখবেন, একদিন আপনাকে যেতে হবে ওই গহীন কবরে।